আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাইম ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পারতেছেন আপনাদেরকে আজকে দেখাবো, যেহেতু এখন বিয়ের সিজন, এই জন্য বিয়ের লেহেঙ্গাগুলো আমাদের কিন্তু চলে আসছে, একবারে নতুন কালেকশন আমাদের শপে, একবারে লেটেস্ট মডেলের। এগুলো সব, এগুলো কিন্তু সবগুলো মকমলের উপরে হবে, ঠিক আছে? মকমলের উপরে এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আজকে। প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো সাইম ফ্যাশন, নূর ম্যানশন, আট বাই ই, গ্রাউন্ড ফ্লোর, গাউসিয়া মার্কেটের পাশে, ঠিক আছে? গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন শপিং সেন্টারের নিচতলায় সাইম ফ্যাশন। আমাদের দোকানের ফোন নাম্বার, ইমো নাম্বার সবই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন চাইলে। আর আমাদের ড্রেসগুলো, মানে লেহেঙ্গাগুলো ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? প্রতিটা লেহেঙ্গা হবে মকমলের উপরে, অল ওভার কাজ করা, আপনি দেখেন অসাধারণ কাজ। আর রেটটাও বলে দিচ্ছি, দেখেন কাজগুলো আমি দেখাচ্ছি সামনে থেকে, মানে মারাত্মক এমব্রয়ডারি কাজ করে, এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ হবে, ঠিক আছে? সামনে পিছনে সেম। আজকে আজকে আমাদের প্রথম তো জাস্ট ধারণা দিচ্ছি, দেখেন এই যে সামনে পিছনে সেম, প্রচুর ঘের, আর নিচে কিন্তু প্রচুর পরিমাণে can can দেওয়া আছে। ক্যানগুলো দেখা দেন, এই যে এই যে প্রচুর পরিমাণে can can দেওয়া থাকবে ভিতরে, ঠিক আছে? ধরেন গেট কাজটা শুধু দেখা দেন, কোমরেও কাজ আছে। ওয়াও, এটা কিন্তু মেরুন কালারের উপরে, ঠিক আছে? মেরুন কালারের উপরে বেল্ট সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে? আর এটা ব্লাউজটার ওড়নাটা দেখা যায়। আর এগুলোর প্রাইস থাকবে মানে একবারে অভাবনীয় প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। অনেকগুলো কালেকশন থাকবে আমাদের, এই যে অনেকগুলো কালেকশন থাকবে, আমি দেখাই দিব একটা একটা করে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, পেজ লাইক করবেন, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হলো ওড়না, গোল্ডেন কালারের উপরে ওড়না এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডিটা দেখাই দেন, এই যে বডিটা অনেক সুন্দর দেখেন, সামনে পিছনে কাজ থাকবে, ঠিক আছে? এটা কিন্তু দুইটা মানে সেম কাজ, সামনে পিছনে সেম কাজ থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ মকমলের উপরে, আপনারা যারা মানে বডি যার যেরকম করার দরকার করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতাও বানিয়ে নিতে পারবেন, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? অন্য কালেকশনগুলো দেখা দেন প্লিজ। আজকে জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, আরো অনেক কালেকশন পাবেন আমাদের কাছে, একবার নতুন কালেকশন, এগুলো কিন্তু নতুন কালেকশন, ঝটপট অর্ডার করতে হবে, ঠিক আছে? ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা দেখাচ্ছি, এটা হলো কফি কালার, কফি কালার না এটা? হ্যাঁ, কফি কালারের উপরে না না, দেখেন কালারটা দেখেন, এটার কাজটা দেখেন, মারাত্মক কাজ। ওয়াও, এগুলো কিন্তু অন্য অন্য দোকানে অন্য অন্য মার্কেট থেকে আপনারা দশ হাজার নয় হাজার টাকা প্রাইস পড়বে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন এটা কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা। এই যে দেখেন, ওয়াও, মানে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন এত সুন্দর কাজ করা, ঠিক আছে? এই যে মারাত্মক কাজ করা, সামনে পিছনে সেম কাজ হবে। হ্যাঁ, এটার ইটা দেখায় দেন, এটার প্রাইস পড়বে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। হ্যাঁ, বডিটা দেখেন, সামনে পিছনে সেম কাজ, সামনে পিছনে সেম কাজ দেখেন, ঠিক আছে? সামনে পিছনে সেম কাজ হবে। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আরো কালেকশন, আমাদের অনেকগুলো কালেকশন দেখাবো। এটা হাতেও কিন্তু কাজ হবে, ঠিক আছে? আর দেখাতে হবে না, যারা বুঝার এমনি বুঝে যাবে, বেশি দেখতে হবে। আর যারা সরাসরি আসে এসে নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন আমাদের লেহেঙ্গাগুলো। আপনার যেমন দেখতেছেন ঠিক তেমনই পাবেন, ঠিক আছে? কিন্তু ঝট মানে অবশ্যই আগে আগে অর্ডার করতে হবে। এটা হলো মেরুন কালার উপরে কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ, দেখেন কাজটা, ওয়াও। আচ্ছা, সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, সুতাগুলো দেখছেন, এগুলো কটেজ কাজ বলে এগুলোকে। বিয়ের লেহেঙ্গা পার্টি মানে পার্টিতে পরার জন্য বা বিয়ের বউয়ের জন্য এই লেহেঙ্গাগুলো আপনারা কালেক্ট করতে পারেন। খুবই কম দামে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। আর এখন কিন্তু লেহেঙ্গার খুবই চাহিদা, খুবই চাহিদা। বিয়ের ভিতরে একটা লেহেঙ্গা অবশ্যই একটা কনের অবশ্যই লাগে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে আপনাদেরকে স্টক শেষ হওয়ার আগে। প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অল ওভার কাজ করা ওনার ভিতরে। এটাও ইটা দেখাতে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে? এটা কিন্তু বডিটা হবে, আর হাতার সাইডটা হবে মনে হয় এটা না, এটা হবে হাতা, ঠিক আছে? হাতার ভিতরে কাজ আছে, আপনি থ্রি কোয়ার্টার হাতা এটা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রায় ছয় হাজার পাঁচশো। অন্য কালেকশনগুলো দেখা পাবেন পরে, ভাঁজ করেন সাইডে রেখে দেন। এই যে আরেকটা লেহেঙ্গা দেখতেছি আমরা, এটাও খুবই সুন্দর। এই প্রতিটা লেহেঙ্গা কিন্তু মানে ফেব্রিক্সটা হবে মানে ভেলভেট ফেব্রিক্স, মকমল বলি যেটা। এটা হলো ডিপ কালার উপরে, এটা কি কালার? খয়েরি কালার, পার্পেল, এটা হলো পার্পেলের উপরে, ডিপ পার্পেলের উপরে, ঠিক আছে? খুবই চমৎকার একটা কাজ করা, দেখেন আপনারা যারা এই ধরনের লেহেঙ্গা খুঁজছেন যে আসলে খুঁজতেছি পাচ্ছি না, বা দাম অনেক বেশি চাচ্ছে অনেক দোকানদাররা, আমাদের থেকে এই লেহেঙ্গাগুলো আপনারা কালেক্ট করতে পারেন খুবই কম দামে, সাশ্রয়ী, আপনাদের টাকাটা অবশ্যই বেঁচে যাবে। এত সুন্দর লেহেঙ্গা ছয় হাজার পাঁচশো টাকা আসলে ভাবার মতন না। আমরা আমাদের মানে আমরা নতুন অবস্থায়, এই জন্য আমরা প্রাইসগুলো অনেক কম দিয়েছি, ঠিক আছে? এত কমে লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা ওড়নাটা দেখাই দেন, এটাও ওড়না কাজ করা, সবগুলোর ওড়নাই কাজ থাকবে, ঠিক আছে? এটা বডিটা শুধু দেখাই দেন, বডিটা, এই যে বডিটা এমন হবে দেখেন, জাস্ট এই, ঠিক আছে? দুই পাশে কাজ আছে, হাতাও হাতাও কাজ দেওয়া আছে, ঠিক আছে? প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। ওকে, সরে দেন। আর একটা কালেকশন দেখতেছি আমরা, এটাও কাজটা মানে সবগুলো কাজই সুন্দর সুন্দর কাজ, দেখেন একবারে ইউনিক ডিজাইন। দেখেন কাজগুলো, নিচের প্যানেলটা দেখেন, কটেজ কটেজ কাজ করে, এগুলো কটেজ কাট বলে। দেখেন কাজগুলো স্প্রিং সুতার কাজ করে এগুলো। কাজের স্টাইলটা কিন্তু খুবই সুন্দর একটা স্টাইল। তো বললামই যে এগুলো লেহেঙ্গা আপনার অন্য অন্যান্য জায়গা থেকে কালেক্ট করতে হলে মিনিমাম দশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একবারে হোলসেল রেট। যারা হোলসেল নেবেন একবারে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, তাদের জন্য এই প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো। এটার ওড়নাটা দেখাই দেন, এটার ওড়নাটা কিন্তু শেড ওড়নার ভিতরে, ঠিক আছে? এটার ওড়নাটা হবে শেডের ভিতরে, একটু আনকমন আছে, এটা একটু শেডের ভিতরে হবে। অবশ্যই আপনাদের আগে মানে সবার আগে অর্ডার করতে হবে এই ড্রেস, এই লেহেঙ্গাগুলো পেতে হলে, ঠিক আছে? এটা কাজটা দেখেন, এটা বডিটা হবে এমন, খুবই গর্জিয়াস বডি, ঠিক আছে? এটা এটা হলো হাতা, এটা হলো হাতার কাজ, আর এটা হলো বডিটা, ঠিক আছে? এই কাজ সুতাগুলো কিন্তু স্প্রিং সুতার কাজ, একবার ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। যারা নিতে যাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হলো মেরুন কালার, এটা হলো লাল খয়েরির ভিতরে, লাল খয়েরির ভিতরে। আসলে লাল খয়েরি কালার, এগুলো কালারই বেশি চলে লেহেঙ্গাটা, যেহেতু এটা বিয়ের ভিতরে পরা হয়, যে কনে সেও পরতে পারবে, আর যারা এমনি ইনভাইটে যারা যাবে তারাও পরতে পারবে, ঠিক আছে? এই লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর। এটা একবার লাস্ট কালেকশন নাকি? লাস্ট না আরো আছে? এটা হলো একবার শেষ কালেকশনটা আমাদের। দেখেন এটার কাজটা অনেক সুন্দর। ছয়টা কিন্তু ছয় রকম ছয়টা ডিজাইন আপনাদেরকে দেখাইছি, ছয়টা প্রচুর পরিমাণে মাল আছে, আপনাদের খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, ঠিক আছে? একবার হোলসেল প্রাইসে দিয়েছি, সবাই হয়তো তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবে, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন ভাবনা চিন্তার কিছু নেই, আপনারা নিয়ে নেবেন। অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন, যারা অর্ডার করতে অর্ডার করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এটা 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 ওটা দেখা দেন তো, এটা এটার বডিটা তো দেখাইনি, সরি, আগে আল্লাহ হাফেজ দিয়ে দিছি, এই যে, ঠিক আছে। এটার বডিটা হলো এরকম, যেরকম প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো প্যানেল আছে, এটা হাতার প্যানেল আছে, ঠিক আছে? প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।